Hi guys, welcome to my channel again. দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী এবং যে সমস্ত চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মী রয়েছেন সকলকে নিয়ে। এখানে যে বিষয়টা সবচেয়ে উল্লেখযোগ্যভাবে উঠে আসছে সেটা হচ্ছে যে 5 লক্ষ টাকা করে এককালীন কর্মীরা পেয়ে যেতে চলেছেন। তো এটা একটা অবাস্তব কর্মীদের মনে হতে পারে যে এককালীন 5 লক্ষ টাকা কীভাবে করে কর্মীরা পেতে চলেছেন। তো এই বিষয়টাই আমরা ডিটেলস আলোচনা করব যে অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যে 5 লক্ষ টাকা করে দেওয়ার কথা, তো সেটা কিসের টাকা এবং কবে থেকে দেওয়া হতে পারে এবং এর জন্য কর্মীদের কি করতে হবে, ঠিক আছে। তো সমস্ত তথ্যগুলো এই ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও স্মার্টফোনের যে 10,000 টাকা করে দেওয়া হবে বলা হয়েছিল রিভাইস নোটিফিকেশনে, যে সমস্ত অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের যেহেতু মোবাইল রিলেটেড কাজ অনেকগুলো করতে হচ্ছে, যেমন অঙ্গনওয়াড়ি কর্মীদের যদি বলা হয় তাহলে পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে কর্মীদের কাজ করতে হচ্ছে এবং পোষণ ট্র্যাকার অ্যাপসের লেটেস্ট আপডেটও এসছে, তোমরা অবশ্যই সেটার আপডেটটা করে নেবে পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে। তো যাই হোক, তো সেক্ষেত্রে যে 10,000 টাকা করে কথাটা বলা হচ্ছে, সেই 10,000 টাকা করে কিন্তু কর্মীরা সরাসরি পেয়ে গেলে তাহলে পরে অনেকটাই কিন্তু বেনিফিট তারা পাবেন, ঠিক আছে। কারণ অনেক আছে যাদের মনে করে স্মার্টফোন ঠিকঠাক করে কাজ করছে না, কারণ নিজস্ব স্মার্টফোনই ইউজ করতে হচ্ছে। এক্ষেত্রে সরকারের তরফ থেকে কোনো রকম স্মার্টফোন দেওয়া হয়নি, যদিও কিনা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং নোটিফিকেশনও রিলিজ করা হয়েছিল যে স্মার্টফোন দেওয়া হবে, স্মার্টফোনে 10,000 টাকা করে দেওয়া হবে। প্রথমত 8,000 ছিল, পরে সেটাকে 10,000 টাকা করে দেওয়া হয়েছে, কিন্তু তারপর থেকে কিন্তু কর্মীদের এখনও পর্যন্ত সেই স্মার্টফোনের টাকা তারা কিন্তু হাতে পাননি। তো সেক্ষেত্রে এটাও কবে দেওয়া হবে এটার একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, সেটা আমরা ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও এই 5 লক্ষ টাকার নিয়মটা সেটাও ডিটেলস আলোচনা করবো এবং কবে থেকে কর্মীরা পেতে চলেছেন এবং কিসের টাকা সমস্ত তথ্য আলোচনা করব। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে এখানে 5 লক্ষ টাকা করে কথা বলা হচ্ছে যে এটা হচ্ছে তোমাদের রিটায়ারমেন্টের পরে যে টাকাটা, ঠিক আছে, মানে গ্র্যাচুইটি টাকা বলতে পারো। সেক্ষেত্রে সরকার তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে রিটায়ারমেন্টের পর তাদেরকে এককালীন 5 লক্ষ টাকা করে দেওয়া হবে। কিন্তু শুধুমাত্র ঘোষণা করলে তো হয় না, এখানে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকে, যার মধ্যে যে এই 5 লক্ষ টাকা করে দেওয়া হবে, এই 5 লক্ষ টাকা করে দেওয়ার নিয়মটা কি, মানে নিয়মটা বলতে বোঝানো হচ্ছে যে অনেক কর্মীরা তো রিটায়ারমেন্ট করেছেন, তো এরকমও কর্মী রয়েছেন যারা মনে করেন 2014-তে রিটায়ার করেছেন, এমনও রয়েছে 15, 16, 17, 18 বা যে কোনো একটা টাইম পিরিয়ডে, মনে করো একটা এক্সাম্পল হিসেবে আমি জিনিসটা তুলে ধরছি যে রিটায়ারমেন্ট করেছেন। তো তাহলে কারা এই বিষয়টাতে এই রিটায়ারমেন্টের টাকাটা পাবেন? কারণ এই যে 5 লক্ষ টাকা করে দেওয়া হবে, যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সরাসরি করে, তো সেক্ষেত্রে এই যে 5 লক্ষ টাকা করে সেটার নিয়মটা কী হবে, মানে কত সাল পর কর্মীরা রিটায়ারমেন্ট করলে তাদেরকে এই বিষয়টা মানে এই বেনিফিটটা দেওয়া হবে। তো দেখো রিসেন্টলি এটা আসামের যে এক্সাম্পল দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে 2000 বাইশের পর যারা রিটায়ারমেন্ট করেছেন তাদেরকে কিন্তু সেটার আওতায় নিয়ে আসা হয়েছে এবং দেওয়া হয়েছে তাদেরকে রিটায়ারমেন্টের টাকাটা। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে কি এই সেম নিয়ম ফলো হবে? তো দেখো, সেম নিয়ম ফলো হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে, কারণ অন্যান্য রাজ্যতে যেরকম করে নিয়মগুলো চলছে মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের, সে সেম সিমিলার টাইপেরই কিন্তু নিয়ম বাকি রাজ্যগুলোতেও অবশ্যই সেটা থাকে। তো সেই ক্ষেত্রে এখন দেখার রয়েছে, কারণ যেহেতু পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত সেই টাকাটা দেওয়া হয়নি রিটায়ারমেন্টের টাকা, কিন্তু এটা এক্সপেক্ট করা যাচ্ছে যে আগামী আগস্ট মাসে কিন্তু এই স্কিমটা চালু করা হতে পারে এবং এই ক্ষেত্রে কর্মীদের সরাসরি 5 লক্ষ টাকা করে দেওয়া হতে পারে এবং হাতে তুলে দেওয়া হতে পারে। এবং এখানেও কিন্তু ধাপে ধাপে, কারণ যেহেতু এটা স্টার্ট করা হবে, এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, সেক্ষেত্রে একবারে কিন্তু নয়, সেটাও ধাপে ধাপে। কারণ আমরা দেখেছি অন্য রাজ্যতে যেখানে প্রথমত 80 জন 90 জনকে দেওয়া হয়েছে এবং ফার্স্ট স্লটে, এবং তারপর বাকিদের কিন্তু দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে আগস্ট মাসে যদি দেওয়া হয়ে থাকে তাহলে পরে অবশ্যই যারা 2022-এর পর রিটায়ারমেন্ট করেছেন তাদের বেনিফিটটা তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন এককালীন 5 লক্ষ টাকা করে, ঠিক আছে। আর যে বিষয়টা সবচেয়ে ইম্পর্ট্যান্ট।